যারা যারা আপনারা রোজা রেখেছেন, তাদেরকে এই রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সামনে আমাদের মূলত দুটো উৎসব, একটা হচ্ছে দোল উৎসব, তারপরে হচ্ছে হোলি। অ্যাকচুয়ালি বাঙালি এবং অবাঙালি যারা আছে, তাদের মধ্যে একটি একটা ইয়ে আছে, পার্থক্য আছে লিঙ্গগত। সেটা হচ্ছে দোল উৎসব হোলি আগে হয়, তারপরে হচ্ছে হোলি হয়। তো দুটোই রঙের উৎসব এবং সেই উৎসবটা আমরা মানে পালিত হয় সমগ্র ভারতবর্ষ জুড়ে, কিংবা ইভেন সেটা ক্রমে বিদেশেও ছড়িয়ে পড়ছে। তেমনিভাবে আমাদের রমজান, পবিত্র ঈদের আগে যে একটা প্রস্তুতি পর্ব, যে সংযমের পর্ব, সেই পর্বটা কিন্তু এই একটা মাস জুড়ে প্রত্যেকে খুব নিষ্ঠার সঙ্গে যারা রোজা রাখে, তারা নিষ্ঠার সঙ্গে পালন করে। এবং তার সঙ্গে যে একটা মানে মহাসংকট একটা বলা চলে, সেটা হচ্ছে কি যে দুটি শব্দের, যে ওই বিশেষ দিনটিতে দোল উৎসব এবং হোলি যে আছে, তার মধ্যে একটি দিনে শুক্রবার পড়েছে, অর্থাৎ জুম্মাবার এবং হোলি অথবা দোল একদিনে পড়ছে। এখন বক্তব্য হচ্ছে যে এই যে জুম্মাবার, জুম্মাবারে একটা নামাজ, জুম্মার নামাজের একটা নির্দিষ্ট সময় আছে। সেই সময়টা মূলত মোটামুটি কম বেশি 1 ঘন্টা। তো এই 1 ঘন্টা সময়টাই হচ্ছে কি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং মানে বলতে গেলে সবচেয়ে ইম্পর্টেন্ট। তার সঙ্গে হচ্ছে আমাদের আরেকটা সময়, সেটা হচ্ছে সন্ধ্যা নাগাদ যখন সূর্যাস্ত হয়, যখন আমাদের ইফতার স্টার্ট হয়। তো এই দুটো সময় হচ্ছে খুব ভাইটাল, একটা হচ্ছে জুম্মা নামাজের সময় এবং একটা হচ্ছে ইফতারের সময়। তো এই দুটো সময়কে আমাদের সতর্ক থাকতে হবে।
শান্তিপূর্ণভাবে আসন্ন দোল উৎসব এবং ঈদ উদযাপনের লক্ষ্যে প্রশাসনিক বৈঠক হাসনাবাদে। হাসনাবাদ থানা এলাকায় শান্তিপূর্ণ দোল উৎসব এবং ঈদ উদযাপনের লক্ষ্যে মঙ্গলবার এক আলোচনা সভার আয়োজন করা হয় হাসনাবাদ পুলিশ প্রশাসনের তরফে। এদিন হাসনাবাদ বিডিও অফিসের সভাকক্ষে আয়োজিত এই বিশেষ আলোচনা সভায় হাসনাবাদের এসডিপিও ওমর আলী মোল্লা, হাসনাবাদ থানার আইসি গোপাল বিশ্বাস ছাড়াও উপস্থিত ছিলেন হাসনাবাদ ব্লক এবং টাকি পৌরসভা এলাকার জনপ্রতিনিধিরা। সভা থেকে শান্তিপূর্ণ পরিবেশে দোল উৎসব এবং ঈদ উদযাপনে সকলকে এগিয়ে আসার আহ্বান করেন পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা।
আমরা কিছু যদি ভুলও হয়, তাহলে সেটা সংশোধন করে আবার পুনরায় বেরিয়ে আসতে পারি। আমরা একটা সুন্দর, মনোরম, শান্তিপূর্ণ দোল উৎসব এবং বসন্ত উৎসব সবাইকে উপহার দিতে চাই। আমি আরও একবার।